নমস্কার বন্ধুরা, আজকে আবার নিত্য নতুনের মধ্যে একটা নতুন রান্না আজকে নিয়ে চলে এসেছি। তো সেই রান্নাটা আজকে করবো। দেখো বন্ধুরা, 4 কিলো ওজনের দেশি মোরগ এখানে কিন্তু কেটে পরিষ্কার করে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে। আর তার মধ্যে আমি আজকে রান্না করব যেহেতু আলু দিয়ে, তাই কড়াইতে আলুটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর এদিকে সব রকম মশলা করা রয়েছে, পেঁয়াজ কুচোনো রয়েছে, টমেটো কুচোনো রয়েছে, আদা রসুন পেস্ট রয়েছে, আর সানরাইজের লঙ্কার গুঁড়ো রয়েছে, আর এদিকে রয়েছে সানরাইজ চিকেন মশলা, আর মাংসটা ম্যারিনেট করে রাখা আছে। তো কিন্তু কিছু তেজপাতা, এখানে কুচি করে রাখা পেঁয়াজ রয়েছে, পেঁয়াজটা কিন্তু আমি দিয়ে দেবো। যেহেতু অনেকটা মাংস তাই পেঁয়াজটাও অনেকটাই লাগবে। কুচি করে রাখা পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেবো। আর আজকের মোরগটা কিন্তু খুবই ভালো লাগবে, যেহেতু অনেক বড়, 4 কিলো 4.5 কিলো সাইজের মোরগ, খেতে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। তো তোমরা সাথে থাকো এবং কেমনভাবে রান্নাটা করছি অবশ্যই দেখো। বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজটা একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু টমেটো কুচিটা দিয়ে দিলাম। সবসময় পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে টমেটোটা দিতে হয়, না হলে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয় না। আর উনুনে কিন্তু কাঠের জালে কিন্তু মাংসের স্বাদ একদমই আলাদা হয় বন্ধুরা, তোমরা যারা খেয়েছো অবশ্যই জানবে, কাঠের জালের মাংসের স্বাদ একদম দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো টমেটো কুচিটাই ভাত দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে কিন্তু এখানে আমি বাটিতে সব রকম মশলার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা কিন্তু আমি দিয়ে দেবো। আদা রসুন লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সব কিন্তু দেওয়াই আছে। একটু জল দিয়ে আমি কিন্তু কষিয়ে নেব ভালো করে। তো দেখো বন্ধুরা, আমার একদম মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা, এই যে দেশি মুরগিটা কিন্তু তুলে দিচ্ছি।
ছোট ছেলেটা যে আমাদের আসলো, কিন্তু মনেই হবে না যে মা
একদম কিন্তু ভালো করে কষাতে হবে।
বলছে কিচ্ছু লাগবে না,
আর এদিকে তো আলু ভেজে তোলাই আছে, তোমাদের আগেও দেখিয়েছি। আর কিন্তু ভালো করে কষাতে থাকবো। তো কোথাও যাবেন না বন্ধুরা, কিন্তু আমার রান্নাটা অবশ্যই দেখবেন।
না ও প্রেম করবে না।
তো দেখো বন্ধুরা, এক কড়াই মাংস তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি রান্না করা, মানে দেখে নাও কেমন করছি, জানি না কেমন হবে, তোমাদের ভালো লাগলেই মানে আমার ভালো লাগা। তো দূর থেকেই তো গন্ধও পাচ্ছ না, খেতে কিরকম টেস্ট সেটাও বুঝতে পারবে না, শুধু কালারটা অনুভব করবে। আর যদি দিদি রান্না ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাংস কিন্তু এখনও কষানো বাকি আছে, কিন্তু মানে যতটা কষাচ্ছি তার মধ্যে দেখো একদম তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আর মাংসটা অনেক চর্বিও আছে, এই যে দেখো, মানে থুবো থুবো চর্বি, এই যে পুরো থুবো থুবো চর্বি। বড় মুরগি তো, মানে মোরগটা খুব বড়। ফিরে এলাম, এদিকে মাংস কিন্তু কষানো হচ্ছে, তেলও বেরিয়ে গেছে। তো দেখো আমি নাড়তে হয়েছি, আর মাংসের সাথে তেল আর জল একসাথে বেরিয়েছে। তো আমি এখনো ভালোভাবে কষাবো, পুরো শুকনো শুকনো করব, তারপর কিন্তু মাংসটা আমি প্রেশারে দেবো। যেহেতু দেশি মুরগি একটুখানি প্রেশারে না দিলে মানে হাড়গুলোও ভালো করে সিদ্ধ হয় না বা মাংসটাও নরম হয় না। তো একদম সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আমি প্রেশারে দেবো। তো কেমন হচ্ছে কালারটা অবশ্যই বলো বন্ধুরা। আবারও ফিরে আসছি মাংস কষানোর পর। তো বন্ধুরা আবারও চলে এলাম, একদম কিন্তু মাংস কষানো রেডি হয়ে গেছে, মাংস কষানো রেডি হয়ে গেছে। আর মাংসটার কালারটা কেমন এসছে তোমরাই বলো, আমি তো কিন্তু কিছু বলবো না। যদি ভালো লাগে তো তোমরাই কমেন্ট করে কিন্তু জানাবে কেমন হয়েছে কালারটা। আর পুরো তেল বেরিয়ে গেছে কিন্তু মাংস থেকে, তোমরা দেখতে থাকো। ভীষণ সুন্দর কালারটা এসছে, পুরো মনে হচ্ছে যেন খাসির মাংস। দেশি মুরগিটা মনে হচ্ছে পুরো খাসির মাংস। আর একদম তেলে, যেহেতু অনেক বড় মুরগি, চর্বিও হয়েছিল ভালো, একদম তেল ভর্তি হয়ে গেছে। আর মানে ছাল সমেত রান্না। তো সবাইকে বলছি অনেক অনেক ভালোবাসা, যদি ভালো লেগে থাকে সবাইকে বলছি কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।